যারা যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও এনটিআরসিএ এর নতুন একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত হয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। এছাড়াও যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত হয়েছেন তাদের কোন কোন কাগজপত্র কার্যালয়ে জমা দিতে হবে সেই বিষয়গুলো কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। বন্ধুরা, এছাড়াও আপনারা জানতে পারবেন কাগজপত্রগুলো সশরীরে কার্যালয়ে নিয়ে যেতে হবে নাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা আপনাদের কাগজপত্রগুলো পাঠাতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও এবং এক্সাম রিলেটেড আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি the daily campus পত্রিকার ভিতরে রয়েছে, তারা একটি নিউজ করেছে, পঞ্চম গণবিজ্ঞপ্তি এনটিআরসিএ এর কার্যালয় যেসব কাগজপত্র জমা দিতে হবে। দেখতেই পাচ্ছেন এই নিউজটি প্রকাশ করেছে তারা 3 জুলাই 2024। তো বুঝতেই পারছেন একদম নতুন একটি নিউজ। তো নিচে দিকে দেখতে পাচ্ছেন বিস্তারিতভাবে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিয়োগের প্রাথমিক সুপারিশ পাওয়া শিক্ষকদের শিক্ষাগত যোগ্যতা সকল সার্টিফিকেট জমা দিতে হবে। তো বুঝতেই পেরেছেন সকল সার্টিফিকেট কিন্তু জমা দিতে হবে, একই সাথে অর্জিত সনদের নম্বরপত্রও জমা দিতে হবে। আগামী 7 জুলাই থেকে 25 জুলাইয়ের মধ্যে এইসব কাগজপত্র জমা দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। তো বুঝতেই পেরেছেন, এখানে দেখতে পাচ্ছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ এর একটি সূত্র জানিয়েছে, প্রার্থীদের সশরীরে এনটিআরসিএ এর কার্যালয়ে উপস্থিত হয়ে সার্টিফিকেট এবং নম্বরপত্র জমা দিতে হবে। তো বুঝতেই পেরেছেন আপনাদের কিন্তু কার্যালয়ে যেতে হবে কাগজপত্র নিয়ে, অর্থাৎ সশরীরে কিন্তু আপনাদের কাগজপত্র তাদের কার্যালয়ে জমা দিতে হবে। কোনোভাবেই আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কাগজপত্র পাঠাতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন সকল কাগজপত্র সত্যায়িত করে জমা দিতে হবে, সত্যায়িত করা না থাকলে কাগজপত্র জমা নেওয়া হবে না। জানা গেছে প্রার্থীদের এসএসসি, দাখিল, এইচএসসি, আলিম বা সমমান স্নাতক, স্নাতকোত্তর এবং শিক্ষক নিবন্ধনের সনদ ও নম্বরপত্রের সত্যায়িত কপি জমা দিতে হবে। একই সাথে জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি জমা দিতে হবে। কারো কোনো কাগজপত্র পাওয়া না গেলে ওই প্রার্থীকে নিয়োগের চূড়ান্ত সুপারিশ করা হবে না। গত 11 জুন পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশের ফল প্রকাশ করা হয়। এতে নিয়োগের সুপারিশ পান 22,000-এর কিছু বেশি প্রার্থী। যদিও 97,000-এর বেশি শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল এনটিআরসিএ। এর আগে গত 31 মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে 96,737টি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজে 43,286টি এবং মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে 53,450টি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শেষ হয়েছে গত 9 মে। 10 মে রাত 12টা পর্যন্ত আবেদনের ফি জমা দিতে পেরেছেন আবেদনকারীরা। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কোন কোন কাগজপত্র এনটিআরসিএ এর কার্যালয়ে জমা দিতে হবে এবং কাগজপত্রগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই সত্যায়িত করে জমা দিতে হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।